প্রত্যেকটা ব্র্যান্ডের ল্যাপটপের কিন্তু কিছু ফ্ল্যাগশিপ সিরিজের মডেল আছে, আর এই ফ্ল্যাগশিপ সিরিজের মডেলগুলোতে কিন্তু দারুণ দারুণ কিছু ফিচার আছে। ঠিক তেমনই আমার সামনে কিন্তু খুব লেটেস্ট ফিচার সমৃদ্ধ কিন্তু একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন আপনারা। এই ল্যাপটপটি এই যে দেখলেন তো, এটা কিন্তু two in one touch screen. এটা কিন্তু ট্যাব হিসেবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন টাচ করে কিন্তু আপনারা মুভি দেখতে পারবেন। এবং এটা এটা সম্পূর্ণ সিলভার এবং মেটাল বিল্ড কিন্তু এটা দেখতে পাচ্ছেন। ফোর ফিঙ্গার HP লেটেস্ট যে লোগো, সেই লোগোটা ইউজ করা আছে। এই ল্যাপটপটিকে আপনারা ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, একদম মোবাইলের মতো কিন্তু আপনারা পিছনে ক্যামেরা পাচ্ছেন, ঠিক ফ্রন্টেও কিন্তু আপনারা ক্যামেরা পেয়ে যাবেন এবং প্রাইভেসি লক সিস্টেম কিন্তু আছে এই ক্যামেরাটা। ডিসপ্লে কিন্তু আছে থার্টিন ইঞ্চি কিন্তু ফুল এইচডি আইপিএস রেজলিউশনের অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে। এবং এই ল্যাপটপটি কিন্তু আপনারা, এটা কিন্তু কিবোর্ড, আমি কিবোর্ড পার্টটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু কিবোর্ডটা ব্যাকলিট পাবেন আপনারা। এই ব্যাকলিট কিবোর্ডটা কিন্তু রাতে অত্যন্ত সুবিধার একটা জিনিস, মানে রাতে কিন্তু অন্ধকারে যখন আপনারা কাজ করবেন, আপনাদের কিন্তু লাইট না অন করে কিন্তু ল্যাপটপ ইউজ করতে পারবেন। সো এতক্ষণ ট্যাব ছিল, এবার এই ল্যাপটপটা আমরা এই যে এখানে অ্যাডজাস্ট করে এখানে কিন্তু একটা স্ট্যান্ড দেওয়া আছে, এই স্ট্যান্ডের মাধ্যমে কিন্তু আপনারা রেখে ইউজ করতে পারবেন। সো এই ল্যাপটপ সম্পর্কে এটার মডেলটা হচ্ছে H P Elite X two G four. So এই ল্যাপটপটা এই মুহূর্তে কিন্তু আমাদের স্টকে রয়েছে, বাট এটা কিন্তু স্টক লিমিটেড। সো আপনারা যারা দারুণ ফিচার সমৃদ্ধ এই ল্যাপটপটা পারচেস করতে যাচ্ছেন, অতি শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে।